আজকের এই ভিডিওতে দ্বাদশ শ্রেণীর টেস্ট পরীক্ষার ভূগোলের দুই মার্ক, থ্রি মার্ক আর ফাইভ মার্কের কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ অর্থাৎ সাজেশান তোমাদের দেবো আজকের এই ভিডিওতে। তোমাদের যেহেতু এখন টেস্ট পরীক্ষা চলছে, তাই তোমাদের ভূগোল সাজেশান দেবো তোমাদের আজকের এই ভিডিওতে। আমি তোমাদের একটা কথা বলতে পারি, আমার দেওয়া সাজেশান কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রতিটা স্কুলের টেস্ট পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন কিন্তু কমন চলে আসবে। তাহলে চলো কোন কোন প্রশ্নগুলো গুরুত্ব নিরিখে রেখেছি আর কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, সমস্ত কিছু বলে দেবো আজকে এই ভিডিওতে। তাহলে দেরি করবো না, কোন প্রশ্নগুলো পড়লে তোমার স্কুলে তুমি টেস্ট পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, কোন প্রশ্নগুলো খুবই আসতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো তোমাদের স্কুলে টেস্ট পরীক্ষায় দেবে, সমস্ত কিছু বলে দেবো, অর্থাৎ সাজেশান আজকের এই ভিডিওতে তোমাদের দিয়ে দিচ্ছি। তাহলে চলো আর দেরি করবো না, তোমাদের সাজেশান কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়বে বলে দিচ্ছি।
প্রথমে আসি, অর্থাৎ দুই মার্কের কোনগুলো পড়বে। এক দাগ, অবরোহণ প্রক্রিয়া কি, এর পাশাপাশি আরেকটা দেখবে ওজোন গহ্বর কি। দুই দাগ, শৈবাল সাগর কি। তিন দাগ, মরুস্থলী কি। চার দাগ, পশ্চিমী ঝঞ্ঝা কি। পাঁচ দাগ, এফসিসি কি। ছয় দাগ, মগ্নচড়া কাকে বলে। সাত দাগ, দুন কি। আট দাগ, বাগিচা কৃষি বলতে কি বোঝো। নয় দাগ, অশ্বক্ষুরাকৃতিক হ্রদ কি। দশ দাগ, সোনালী চতুর্ভুজ কি, এর গুরুত্ব কি। এগারো দাগ, জৈব বর্জ্য কি। বারো দাগ, ইনসোলেশন কি। তেরো দাগ, ইনসেলবার্জ কাকে বলে। চোদ্দ দাগ, মিলিয়ন শিট কি। পনেরো দাগ, কম্পোস্টিং কাকে বলে। মার্ক তিন, তিন মার্কের এক দাগ, জৈব ভঙ্গুর ও অজৈব ভঙ্গুরের মধ্যে পার্থক্য লেখো। দুই দাগ, মৃত্তিকা সংরক্ষণের তিনটি পদ্ধতি লেখো। তিন দাগ, বর্জ্য ব্যবস্থাপনা বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো। চার দাগ, মরা জোয়ার ও ভরা জোয়ারের তুলনামূলক আলোচনা করো। পাঁচ দাগ, অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো। এবার ফাইভ মার্কের কোনগুলো পড়বে। এক দাগ, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। আর এর পাশাপাশি দেখা যাবে নদীর ক্ষয়কার্য, হিমবাহের সঞ্চয়কার্য। দুই দাগ, পৃথিবী পৃষ্ঠে বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো। তিন দাগ, ভারতের ধান চাষের আনুকূল অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। এর পাশাপাশি আর একটা দিতে পারো গম চাষের ওটা। চার দাগ, ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণ লেখো। পাঁচ দাগ, জোয়ার ভাটা সৃষ্টির কারণ লেখো, কিংবা এর পাশে দিতে পারে জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও ফলাফল, মানে ওই কারণটাই দেবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সাজেশানটা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হচ্ছে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশানে আছে, সবাই জয়েন হয়ে যেও।